নমস্কার নমস্কার আচ্ছা আমরা ওয়ার্ক ফ্রম হোম কাজের ব্যাপারে জানার আগে আপনার কাছ থেকে একটা প্রশ্ন করব আপনি কি কোনোদিন প্রতারিত হয়েছেন এই ওয়ার্ক ফ্রম হোমের ক্ষেত্রে খুব ভালো প্রশ্ন করেছো দেখো আমি সত্যি কথা বলতে আমি কোনোদিন প্রতারিত হইনি আর আমাকে প্রতারিত করা সম্ভব নয় কারণ আমি প্রথম কথা কোনো রকম লোভ বা প্রলোভনে আমি কখনো করি না আমি বিশ্বাস করি না আমি যে কোনো কাজ যখন দেখি আমার রোল কি আমার ভূমিকা কি আমার কাজটা কি সেটা আমি বোঝানোর চেষ্টা করব তাহলে আপনি তো আপনিতেই ওয়ার্ক ফ্রম হোমটা দিচ্ছেন আজকে মানে ওয়ার্ক ফ্রম কাজ ব্যাপারে বলবেন পরে তো কি বলতে যাচ্ছেন যেন সাবস্ক্রাইবারদেরকে লোভে করতে নয় না কোনো দেখো আমি বলবো দেখো মানুষ কি করে জানো শুধু পাওয়ারটা দেখে আমি কি পাচ্ছি আমি কি আমার কি এখান থেকে আসব কি সেটা দেখে সেটার থেকে খুব ইম্পর্টেন্ট আমার পাওয়ার সাথে আমার করণীয় কাজটা কি একটা কোম্পানি আমাকে 5000 টাকা 10000 টাকা যে ইনকামটা দিচ্ছে সেখানে আমার রোলটা কি আমার করণীয় কাজটা এবং সেই কাজটা কতটা এথিক্যাল সেটা আমার পক্ষে কতটা করা সম্ভব এবং সেটা আমি করতে পারবো কিনা সেই কাজটা জেনুইন কিনা সেইটাকে দেখা উচিত যারা ঠকে আমার মনে হয় তারা এই জন্য ঠকে যায় তার কারণটা হচ্ছে তারা নিজেদের পাওয়ার দিকটা দেখে কিন্তু তাদের যে রোল বা ভূমিকা তাদেরকে কি দিতে হবে কি করতে হবে কেন কোম্পানি তাকে এটা করতে বলছে সেটা কখনো দেখে না তাই তারা ঠকে যায় তো ওয়ার্ক ফ্রম কোনটা রিয়েল কোনটা ফেক

মানে এক কথা যদি টাকা চায় তাহলে দেওয়া উচিত না টাকা চাই যখন তাকে দেওয়া উচিত না উইদাউট ইনভেস্টমেন্টে যেখানে কাজ করার সুযোগ আছে সেখান থেকে কাজ করো কাজ শেখো কাজ জানো অত তুমি প্রতারিত হবে না কিন্তু যেখানে ইনভেস্টমেন্টের ব্যবসা থাকবে আলটিমেট গিয়ে দেখবে তোমাকে ইনভেস্টমেন্ট করতে পড়ছে বা পয়সা দিতে পড়ছে সেখানে তোমার কাজ করা তখন উচিত নয় উইদাউট ইনভেস্টমেন্টের একটা অপশন থাকা উচিত তার যদি উইদাউট ইনভেস্টমেন্টের অপশান যদি আমরা খুঁজে নিই সেখানে যদি আমরা কাজ করি তাহলে তো ফকার তো প্রস্তুত থাকবে না আপনাদের এই ওয়ার্ক ফ্রম আছে এটা কি ইনভেস্টমেন্ট নাকি দেখো আমাদের এখানে দুটো অপশন আছে এখানে একটা হিউজ ইনভেস্টমেন্ট আছে এগারোশো নিরানব্বই টাকা আমি হিউজ এই কারণে বললাম যাতে কেউ ইনভেস্টমেন্টটা না করে তাই আমি তাকে আগে ভয় দিলাম ইনভেস্টমেন্টটা তো কারো কাছে হিউজ হতেই পারে আবার কারো কাছে তো ওই এগারোশো নিরানব্বই কোনো ইনভেস্টমেন্টের মধ্যেই পড়ে এটাও হতে পারে কিন্তু আমার কাছে কিন্তু এটা হিউজ ইনভেস্টমেন্ট আমি বলবো কারণ ইনভেস্টমেন্ট এক টাকা হলেও হিউজ দশ হাজার হলেও হিউজ আর এগারোশো নিরানব্বই হলেও সেটা হিউজ আমি সবাইকে বলি যে এই ইনভেস্টমেন্টটা রয়েছে কারণ এখানে একটা সফটওয়্যার বেস কাজ হয় সেই সফটওয়্যারটাকে অ্যাক্টিভেশনের জন্য ইনভেস্টমেন্টটা থাকে কিন্তু এই ইনভেস্টমেন্টটা কারো করবার প্রয়োজন পড়ে না কেন এখানে একটা প্রসেস রয়েছে যেখান থেকে খুব তাড়াতাড়ি একদিন দুদিন তিন দিনের মধ্যে দেড় হাজার দু টাকা ইনকাম করা যায় এবং সেই প্রক্রিয়া আমি বলে দেব তাহলে সেই ইনকামটা করে আমি সফটওয়্যারটা অ্যাক্টিভেশন করতে পারি আপনি কি বলছেন তাহলে ফ্রিতে করতে নাকি ইনভেস্টমেন্ট করতে ফ্রিতে করতে হান্ড্রেড পার্সেন্ট কৃতে করতে কৃতে করতে কেন বলছি কারণ সে যখন ইনকামটা করবে প্রথম দিন থেকে সে কাজ শুরু করবে তাহলে সে কাজের জন্য তো আসছে কাজটা করতে তো আসছে নাকি সে ইনভেস্টমেন্ট করে ইনকাম করতে আসছে এই সমস্ত মানুষটা শুধুমাত্র ইনভেস্টমেন্ট করে ইনকাম করতে চায় এটা কবে বুঝবে যে ইনভেস্টমেন্ট করে ইনকাম করা যায় না কাজ করে ইনকাম করা যায়তে ই-কমার্স প্রজেকশনে যে প্ল্যাটফর্ম এটা কাজের প্ল্যাটফর্ম এখানে কাজ থেকে নয় এখানে কিভাবে টাকা ইনকাম করতে হয় শেখানো হয় ডিজিটালি প্ল্যাটফর্মকে কিভাবে ইউটিলাইজ করতে হয় সে সেখানেও হয় তাই এখানে টাকা কেন ইনভেস্টমেন্ট করবে এগারোশো কেন মানুষ অনেক টাকা ইনকাম করতে পারবে তাই প্রথম দিন থেকে তাকে প্রথম দিন থেকে সে ইনকাম করতে পারবে ইনভেস্টমেন্ট করবার কোনো দরকার নেই আর কাউকে তাই কখনো ঠকতে হবে না আর ঠকতে হয়ও নি কাউকে কখনো আচ্ছা আপনি বলেন ডিজিটাল মার্কেটিং তো ইউটিউবে আমরা যখনই দেখি না ডিজিটাল মার্কেটিং এইসব বলছেন বা এইসব বাইকে বসে কাজ করা যায় দিনে দু টাকা বা পাঁচশো টাকা হাজার টাকা আর্নিং করা যায় ফেক মনে হয় হবে তো এটা আপনারটা কি ফেক না রিয়েল এবং আমরা বুঝবো কি করে যে কোনটা ফেক কোনটা রিয়েল দেখো একটা কথা বলি বোঝার জন্য না মানসিকভাবে প্রস্তুত থাকতে মানুষ বুঝতে চায় শর্টকাটে তোমার এই ভিডিও থেকে ইউটিউবের ভিডিও করলো খুলে নিয়ে মানুষ বুঝতে চায় এইভাবে কি বোঝা উচিত একটা সঠিক জিনিসকে খুঁজে পেলে না মানুষের জীবন পাল্টে তাই এই যে প্ল্যাটফর্মটা কিন্তু যারা দেখছে যারা যারা ভিউয়ারসে যারা রয়েছেন যারা দেখবেন আমি তাদেরকে একটা কথা বলবো এটা দেখেই এটা আর ভালো প্ল্যাটফর্ম এটা ভাবা উচিত নয় এটা দেখেই এটা দেখে এটাও ভাবা উচিত নয় কেন আপনি বুঝতে পারবেন না কত বড় অপরচুনিটি আপনার হারিয়ে যেতে পারে আপনাকে পরীক্ষা করতে হবে আপনাকে যাচাই করতে হবে আপনাকে দেখতে হবে এই অর্গানাইজেশনগুলো আপনাকে জাস্টিফাই করবার যাচাই করবার সুযোগটা দিচ্ছে কিনা আমাদের এই প্রজেকশন ফেক কি ফেক নয় আমি আপনাকে বলবো না আর আমি বললেও আপনি বিশ্বাস করবেন না করা উচিত আমি যদি বলি একটা দারুণ প্ল্যাটফর্ম আপনি যদি মনে করেন দারুণ আপনি ভুল করবেন আমি যদি মনে করি একটা ফেক প্ল্যাটফর্ম তাহলে আপনি ভাববেন আপনি বিডিও দেশে বলছেন আপনি বলছেন ফেক তখন আপনার মধ্যে নেগেটিভ প্রশ্ন তৈরি হবে তাই আমি কোনোটাই বলবো না আপনাকে অ্যান্সার খুঁজতে হবে আর অ্যান্সার খোঁজার জন্য এখানে জাস্টিফাই করবার জন্য আপনি দিনের পর দিন পাবেন মাসের পর মাস পাবেন আপনি জাস্টিফাই করতে পারবেন এখানে ইনকাম হয় কিনা এখানে এই সফটওয়্যার বেস প্রসেসে কাজ করছে কারা তারা ইনকাম পাচ্ছে কিনা সমস্ত কিছু জাস্টিফাই করতে পারবেন মাসের পর মাস ধরে কারণ এখান থেকে কেউ রিজেক্টেড হয় না এখানে সবাই ফ্রিতে কাজ করার সুযোগ পায় কাজ শেখার সুযোগ পায় আর্নিং করার সুযোগ পায় আদার্স যারা কাজটা করছেন তাদের সাথে তাদের সঙ্গে কথা বলার সুযোগ পায় সবাই একসাথে মিলেমিশে অ্যাটেন্ড করতে পারে নিজের প্রশ্ন করতে পারে হাজার হাজার মানুষের প্রশ্ন তাদেরকে তাদের ডাউট তাদের কনফিউশন তারা এসে তারা সামনে এসে বলে তো সবকিছু শোনার সুযোগ আছে জুমে ক্লাস হয় ক্লাসে সমস্ত কিছু দেখানো হয় একবার ক্লাসের পরে সেকেন্ড ক্লাস হয় সেখান থেকে সমস্ত কিছু ক্লারিফাই করা হয় তারপরে কোয়েশ্চেন অ্যান্সার হয় সেখান থেকে আপনি যা শুনলেন যা দেখলেন যা বুঝলেন সেখান থেকে আপনার যা প্রশ্ন যা ডাউট যা কনফিউশন থাকবে সমস্ত কিছু আপনি এসে জুমে এসে করতে পারবেন আপনি যদি জাস্টিফাই করতে চান হ্যাঁ যদি আপনার মনে হয় যে না আপনি শর্টকাটেই ডিসিশন নেবেন এটা ফেক ফেক নয় আপনি বক্সে লিখে দেবেন আপনার যেটা মনে হয় ঠিক আছে আপনি আনন্দ পাবেন আপনি তৃপ্তি পাবেন আপনাকে কাজ করতে হবে আর যদি এটা মনে হয় যে এটা সত্যিকারের এই প্ল্যাটফর্ম আপনার জীবনটাকে পাল্টাতে পারে কি পারে না তাহলে এটা আপনাকে খুঁজতে হবে আর অ্যান্সার খোঁজার জন্য ক্লাস অ্যাটেন্ড করবেন প্রত্যেকটা ক্লাসে সমস্ত ইনস্ট্রাকশন ফলো করবেন কোশ্চেন অ্যান্সার সেশন পর্যন্ত পৌঁছবে তারপরে আপনার ফেক কি ফেক নয় আপনি ওই 500 হাজার মানুষের সামনে এসে আপনি বলবেন এই ক্লাসের জন্য কি কোনো টাকা লাগে কোনো টাকা লাগে না একটা টাকা লাগে না কোনো ডিম লাগে না মানুষ একটা কাজকে জাস্টিফাই করবে যদি সেটা সঠিক কাজ হয় টাকা লাগে না সেই সব কাজেই টাকা লাগে যে কাজে ফেক থাকে যে কাজ ফ্রড থাকে সেই কাজে তাই আগে টাকা থাকে দেয় চায় মানুষের কাছে যাতে একবার তাকে তাকে লোভ দেখিয়ে টাকা যদি নিয়ে নেওয়া যায় তারপরে তো সে ফের করে আমায় ঠকে গেলাম এটাই পড়বে আর সেই মানুষগুলোই দেয় যারা কাজটাকে না বুঝে জাস্টিফাই না করে শুধুমাত্র লোভে পড়ে প্রলোভনে করে তারা এটা দেয় দেখো স্বপ্ন থাকা উচিত লোভ বা প্রলোভন থাকা উচিত নয় স্বপ্ন মানুষকে অনেক বড় জায়গায় নিয়ে যায় আর লোভ আর প্রলোভন মানুষকে বারবার ঠকাবে একটু নিজে হারিয়ে যাবে তাই জাস্টিফাই করুন আর যে আপনাকে জাস্টিফাই করার সুযোগ দিচ্ছে সেটাকে জাস্টিফাই করুন এবারে যদি আপনারা যে খুব কম সময় থাকে না তাহলে যেটা করছেন সেটাই করুন আপনাকে এটা জাস্ট করতে হবে না শুনুন এন্টারটেইনমেন্ট করুন আপনার ফেক ফেক নয় জ্ঞানী ব্যক্তির মতো কমেন্ট বক্সে লিখে দিন কোনো অসুবিধা নেই আপনি বললেন এটা প্রোজেকশন ডিজিটাল মার্কেটিং বা ডিজিটাল মার্কেটিং আর কি মার্কেটিং তো এখানে মার্কেটিং মানে তো আমরা জানি কোনো কিছু সেলস করা লাইক অনলাইনে কোনো কিছু সেলস করা বা কোনো কিছু লোকের সাথে কথা বলে সেলস করা তো আপনার এটা মার্কেটিং তো কি করতে হবে অ্যাকচুয়ালি কাজটা ওরে বাবা মার্কেটিংয়ে যদি লোকে করবে কত কোম্পানি রয়েছে দেখো কি হাজার হাজার ব্যাঙের ছাতার মতো নেটওয়ার্ক মার্কেটিং রয়েছে 2025 সালে কেন বলতো আমার মার্কেটিং করতে যাবে লোকে যদি সেলই করবে আর লোকে যদি লোককে জয়েন এটা আপনারা নেটওয়ার্ক মার্কেটিং না তো আমি বলছি তো তোমাকে যদি নেটওয়ার্ক মার্কেটিংই হয় সেল করতে যদি এখানে হয় জয়েনিং করতে হয় তাহলে হাজার হাজার মানুষ কেন এখানে আসবে কেন বারবার প্রত্যেকটা ভিডিওর হাজার হাজার মানুষ বারবার দেখবে আর কেন এত মানুষের এত কমেন্ট আসবে নেগেটিভ কমেন্টসও আসে তুমি যে বললাম যারা খুব জ্ঞানী তারা নেগেটিভ কমেন্টস দেয় শর্টকাটে আর যারা জাস্টিফাই করে তারা কেউ নেগেটিভ কমেন্ট দিতেই পারে না কেন কেন দেওয়ার কোনো প্রশ্নই নেই আর এখানে না কাউকে সেল করতে হয় না কাউকে মার্কেটিং করতে হয় না একটা মানুষের সঙ্গে কথা বলতে হয় না কাউকে ফোন করতে হয় না কারো ফোন কল রিসিভ করতে হয় এমনকি নিজের কন্ট্যাক্ট নাম্বারটা কিন্তু ব্যবহার করতে হয় না পুরো এটা একটা সাইলেন্ট ডিজিটাল প্রসেস সেটা কি করে সেল হতে পারে এটা কীভাবে মার্কেটিং হতে পারে আর আমি এটুকু বুঝি আজকের দিনে দাঁড়িয়ে মানুষ এতটা বোকা নয় যে এমন একটা প্ল্যাটফর্মে কাজ করবে কেন সেল করার জন্য মার্কেটিং করবার জন্য বা জয়েন করবার জন্য বা ছেলে ধরা মেয়ে ধরা লোকেরা নেটওয়ার্ক সম্পর্কে যা বলে তার জন্য ব্যাংকের ছাতার মতো প্রচুর কোম্পানি আছে তারা কেন এই কোম্পানিতে কাজ করবে কেন তারা ই কমার্স প্রজেকশনে আসবে তারা কেন শিখবে এখানে সম্পূর্ণ সফটওয়্যার বেস্ট কাজ হয় এবং সফটওয়্যারকে বেস্ট করে কাজ হয় এবং কোম্পানির তরফ থেকে তাদের একটা মাস্টার সফটওয়্যার দেওয়া হয় এবং সেখানে একটাই কাজ করতে হয় সফটওয়্যার কোড প্রমোশন করা আর সেই কাজটার মাধ্যমে একটা লিডস জেনারেট হয় সেই লিডসটা অটোমেটিক্যালি অ্যালোগ্রিজমে চলে আসে সেই লিটারের সঙ্গে ডিজিটাল মার্কেটিং এর মতো না কথা বলতে হয় না তাকে বোঝাতে হয় কিচ্ছু করতে হবে না সবকিছু সিস্টেম করবে এখানে মার্কেটিং হয় কিন্তু প্রত্যেকটা মানুষের মার্কেটিং করে প্রত্যেকটা হয়ে মানুষের মার্কেটিং করে হয়ে সিস্টেম আর বাকি সমস্ত জায়গায় মার্কেটিং হয় কিন্তু সেখানে প্রত্যেকটা মানুষকে মার্কেটিং করতে হয় প্রত্যেকটা মানুষকে সেল করতে হয় প্রত্যেকটা ডিজিটাল মার্কেটিংয়ে ফোনে বোঝাতে হয় এই প্রোডাক্টটা নিউ স্যার এই প্রোডাক্টটা খান স্যার ইউজ করুন স্যার এখানে একটা কথাও বলতে হয় এখানে মার্কেটিং প্রত্যেকের হয়ে সিস্টেম করে এখানে প্রত্যেকের কাজ টেকনিক্যালি কাজ সফটওয়্যার কোড প্রমোশন তাই এখানে এত ক্রাইসিস তাই এখানে আমাদের এক হাজার জুমের ক্যাপাসিটিও প্রতিটা সানডেতে দুটো তিনটে করে প্রোগ্রাম করতে হয় এত মানুষ এখানে অ্যাপ্লাই করে আচ্ছা এটা যেহেতু আপনি প্রথমে বললেন যে পার্ট টাইম জব টাইপের তো পার্ট পার্ট টাইম জব তো দিনে আমরা দিনেই বলছি মানে পার্ট টাইম দিনে কত ঘন্টা করতে হয় দু ঘন্টা চার ঘন্টা মিনিমাম দুটো ঘন্টা সময় ওকে তো দু ঘন্টায় কেমন আয় করতে পারে ভাই ইনকাম কেমন আসতে পারে দেখো প্রথম কথা এটা ইনকামের একটা অনেকই ইনকাম করতে পারে সেটা কাজের উপর কিন্তু আমি এটুকু বলতে পারি খুব সহজে যেটা আজকে তিন বছর ধরে প্রচুর মানুষ এখানে কাজ করছে তারা সবাই সহজে যে ইনকামটা করছে অ্যাভারেজ পনেরো থেকে কুড়ি হাজার টাকা খুব সহজে উপার্জন করা যেতে পারে মিনিমাম দুটো ঘন্টার সময় যদি কেউ তার প্রতিদিনের শেডুল থেকে নিতে পারে তাহলে খুব ইজিলি এই ইনকামটা করা যেতে পারে খুব আচ্ছা এবারে এখানে আবেদন করতে গেলে কী কী লাগবে আবেদন করতে গেলে হোয়াটসঅ্যাপে একটা কোড থাকবে সেই কোডটা দিয়ে এখানে অ্যাপ্লাই করতে হবে সে নপুরো ডিটেলসটা পেয়ে যাবে আর এখন থেকে একটু সিস্টেমটা চেঞ্জ হয়েছে। আমাদের একটা হোয়াটসঅ্যাপ চ্যানেল থাকবে সে সেই চ্যানেলে তাকে যুক্ত হতে হবে এগ্রিয়ান পন্টিটিভে গিয়ে সে যুক্ত হলে সেখান থেকে সে ক্লাস অ্যাটেন্ড করবার সমস্ত লিঙ্ক পাবে এবং সেখান থেকে সে ক্লাস অ্যাটেন্ড করবে এবং ক্লাস অ্যাটেন্ড করে সমস্ত কিছু জানতে পারবে এবং বুঝতে পারবে এই হোয়াটসঅ্যাপে আবেদন করা কতদিন পর সে টাকাটা পাবে দেখো প্রতি রোপবার সেশনটা হয় সে যদি এবার সেই অনুযায়ী তাকে রিপ্লাই করাবে হবে রোববারের আগে সে সমস্ত মেসেজ ইনফরমেশন পেয়ে যাবে এবং তারপরে সে লিংক পেয়ে যাবে মানে কেউ যদি সোমবার যদি এই ভিডিওটা দেখছে তো সোমবার যদি সে अप्लाई করে ওয়েট করতে হবে 6 দিন হ্যাঁ কেন আমরা ওই ক্লাসটা কোন চেষ্টা করি কারণ ওটা পরিদে থাকে সমপক্ষে অ্যাটেন্ড করার সুযোগ হয় বেশি তার জন্য আমরা রোববার করেই করি ধন্যবাদ